বিশ্বের গভীরতম সমুদ্রের তালিকায় বঙ্গোপসাগর না থাকলেও এই সাগরে এমন একটি জায়গা আছে যেখানে তলদেশ খুঁজে পাওয়া কঠিন। কেউ কেউ দাবি করেন মারিয়ানা ট্রেঞ্চের পর এটি পৃথিবীর গভীরতম স্থান। বিশ্বের অন্যতম গভীর এই সমুদ্র খাদের নাম সুয়াচ ওএফ নো গ্রাউন্ড। বাংলা অর্থ যার কোনো তল নেই। বাংলায় একে আগে বলা হতো গঙ্গা খাদ। দেশের সম্ভাবনাময় ব্লু ইকোনমির জন্য এলাকাটিকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়। সমুদ্র বিজ্ঞানীদের মতে এই সুয়াচ ওএফ নো গ্রাউন্ড একটি সামুদ্রিক অভয়ারণ্য, অনিশেষ এক মাছের ভান্ডার। এখানকার প্রাকৃতিক সম্পদের ব্যবহার দীর্ঘমেয়াদী দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে বলে মত বিশেষজ্ঞদের। সুন্দরবনের দুবলার চর থেকে 30 কিলোমিটার দূরে সুয়াচ ওএফ নো গ্রাউন্ডের অবস্থান। এটি পৃথিবীর একাদশতম গভীর সমুদ্র খাত। বঙ্গোপসাগরের এই অঞ্চলটির নামকরণের পেছনে রয়েছে একটি কাহিনী। কথিত আছে 1863 সালে গ্যাটফ্লাই নামক একটি জাহাজ বিপুল পরিমাণ ধনরত্ন নিয়ে ভারত থেকে ইংল্যান্ড যাচ্ছিল। বঙ্গোপসাগরে ঝড়ের কবলে পড়ে ডুবে যায় 212 টন ওজনের ব্রিটিশ গানবোটটি। সেটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারত তখন ব্রিটিশ উপনিবেশ। গেটফ্লাইয়ের খোঁজে পাঠানো হয় অন্য একটি জাহাজ। সে জাহাজে থাকা জরিপকারীরা এই এলাকায় কোনো সমুদ্রের তলদেশই খুঁজে পাননি। তখন এর নাম দেয় সুয়াচ ওএফ নো গ্রাউন্ড। স্থানীয় জেলেরা অঞ্চলটিকে বলে নাইবাম। জরিপকারীদের মতো জেলেদেরও নাম দেওয়ার কারণ একই। এই বাম হল জেলেদের সমুদ্রের গভীরতা মাপার একটি একক। তারা ফুট বা মিটারে গভীরতা মাপে না, 10 বাম 20 বাম এভাবে মেপে থাকে। কিন্তু এই এলাকাটি এতই গভীর যে কোনো বামই ধরে না। সেই ব্রিটিশ জাহাজ ডুবে যাওয়ার 150 বছর পর এই স্থানটি নতুন করে নজরে আসে 2014 সালে। এর আয়তন 1,73,800 হেক্টর বা 1,500 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। গড় গভীরতা প্রায় 2,600 মিটার, অর্থাৎ 2.5 কিলোমিটারেরও বেশি। কোনো কোনো এলাকায় এর চেয়ে গভীর। সাধারণভাবে মনে করা হয় অঞ্চলটি 1,25,000 বছর আগে সৃষ্টি হয়েছে। এখানে থাকা সামুদ্রিক প্রাণীর মধ্যে উল্লেখযোগ্য হল তিমি পাপাস ডলফিন, পৃথিবীর বৃহত্তম ইরাবতী ডলফিন। এটি পৃথিবীর একমাত্র সুয়াচ যেখানে 3 প্রজাতির সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী একসঙ্গে দেখা যায়। আরও পাওয়া যায় গোলাপি পিঠের কুজো, ইন্দো প্যাসিফিক ডলফিন এবং মসৃণ পিঠের পাখনাহীন ইমপ্লস ডলফিন। আছে হাঙ্গর, কচ্ছপ আর বিরল প্রজাতির কিছু জলজ প্রাণী। শত শত প্রজাতির মাছেরও বিচরণ ক্ষেত্র এটি। মাছ ও অন্য সামুদ্রিক প্রাণীগুলো এখানে বংশ বিস্তার করে ছড়িয়ে পড়ে অন্য এলাকায়। সেখানে উড়ে বেড়ায় নানা ধরনের আকর্ষণীয় সামুদ্রিক পাখিও। bangladesh সরকার এই এলাকাটিকে সংরক্ষিত বলে ঘোষণা করেছে। সেখানে কোনো যাত্রীবাহী জাহাজ যায় না। তবে বাগেরহাটের মোংলা থেকে মাছের ট্রলারে সাহসী ভ্রমণ পিপাসুদের অনেকেই সেখানে যায় ঝুঁকি নিয়ে। এই যাত্রার অন্যতম আকর্ষণ হল তিমি। এখানে পানির কাছাকাছি সিগাল পাখির অবস্থান দেখে ডলফিন ও তিমির অবস্থানও বোঝা যায়। কপাল ভালো হলে সেখানে দেখা মিলে যেতে পারে ব্রিড তিমি ও মিল্কি তিমির। দৈত্যাকার তিমির উপস্থিতি মুহূর্তে শরীরে কাঁপন ধরিয়ে দেবে। তবে বিশাল এই প্রাণীটির বেশিরভাগ প্রজাতি মানুষকে মোটেও আক্রমণ করে না, বরং হাত দিয়ে আদর করে দেওয়া যায়, আর সেই আদর পছন্দ করে প্রাণীটি। তবে সেখানে বিপন্ন প্রজাতির এক ধরনের আক্রমণকারী তিমিও আছে। এই প্রজাতির বিষয়ে সাবধান থাকতে হবে। সুন্দরবনের বাস্তুতন্ত্র বা জীববৈচিত্র্যের জন্য এই সুয়াচ ওএফ নো গ্রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ।